হিমাচল প্রদেশের ধরমশালায় তখন ময়দানে মুখোমুখি দিল্লি ও পাঞ্জাব টিম। আচমকাই মাঠের লাইট বন্ধ, তারপর খেলাও বন্ধ হয়ে যায়। সীমান্তে ভারত পাক সংঘর্ষের জেরে গত বৃহস্পতিবার আইপিএল এর ধরমশালায় দিল্লি বনাম পাঞ্জাব ম্যাচ মাঝপথেই বন্ধ করতে হয়। কিন্তু কেমন ছিল সেই পরিস্থিতি? হোটেলে যাওয়া থেকে ট্রেনে ফেরা, কেমন ছিল সেই অভিজ্ঞতা? কলকাতায় ফিরে বিমানবন্দরে নিউজ এইটিন বাংলাকে জানিয়েছেন Abishek Porel.
আটই মে অর্থাৎ বৃহস্পতিবার আইপিএল এর ম্যাচ চলছিল ধরমশালায়, পাঞ্জাব বনাম দিল্লির ম্যাচ। সেই ম্যাচ চলাকালীন দশ ওভার এক বল পর আচমকা খেলা বন্ধ হয়, কারণ ভারত পাকিস্তান সংঘর্ষের জেরে যেহেতু জম্মু সহ বর্ডার এরিয়ায় বিভিন্ন জায়গায় ব্ল্যাকআউট হচ্ছে, সেই কারণে খেলোয়াড়দের এবং দর্শকদের নিরাপত্তার স্বার্থে সেই সময় স্টেডিয়ামের আলো বন্ধ করে খেলা বন্ধ করে দিতে হয় এবং পরবর্তীতে আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত হয়ে যায়। সেই ম্যাচে খেলছিলেন বাংলার প্রতিভাবান ক্রিকেটার Abishek Porel, দিল্লির হয়ে কিপিং করছিলেন। আচমকা যখন লাইট নিভলো, মানে সেই এক্সপিরিয়েন্সটা কি বোঝা গেছিল, কিছু হয়েছিল না নর্মাল লাইট নিভে যায় তাই ভেবেছিলে তোমরা?
টেকনিক্যাল ইস্যুর জন্যে লাইট অফ হয়ে গেছিলো, পাঁচ মিনিট মতন খেলা বন্ধ ছিল। তারপরে অফিসিয়ালি বলে যে টেকনিক্যাল বা কোনো এরার হয়েছে, তার জন্যে আমাদেরকে ড্রেসিং রুমে নিয়ে আসা হয়। ও জম্মুতে বা কোথাও একটা কিছু ঘটনা ঘটেছিল বর্ডারের এরিয়াতে, তো সেখান থেকে আমাদের যেহেতু যেহেতু আমরা বেশি প্রায়োরিটাইজ, আমাদের বিসিসিআই এত ভালোভাবে ট্রান্সফার করিয়েছে, ওখান থেকে আমাদের হোটেলে নিয়ে যাওয়া হয় প্রচুর সিকিউরিটি দিয়ে।
ধরমশালা হচ্ছে পাঠানকোট থেকে বর্ডার থেকে একশো কুড়ি মিনিট কিলোমিটার কাছেই, মানে খুব দূরত্ব নয়। কিন্তু আচমকা লাইট নেওয়ার পর কি কোনোভাবে কোনো ভয় বা কিছু কাজ করেছে?
না না না, ওরকম কিছু কাজ করেনি টু বি অনেস্ট, কারণ কি আমাদের অনেক সিকিউরিটি ছিল। আমাদের যেটা আচমকা লাইট নিভিয়ে গেছে ওটা টেকনিক্যাল ইস্যুসই বলা হয়েছিল, আমাদেরকে ওরকম কিছু বলেনি যে বর্ডারে কি হচ্ছে না হচ্ছে, কোনো রকম কোনো খবর ছিল না। জাস্ট নর্মালি আমাদেরকে বলেছিল যে এখান থেকে আমাদের ম্যাচ বন্ধ হচ্ছে, আমরা হোটেল যাব কিছু সিকিউরিটি রিজনের জন্য।
পরে হোটেলে ফিরে সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
খুব সেফ লাগছিল, কারণ বিসিসিআই থেকে যেরকম, তারপরে পুলিশ স্টেশন, মানে হিমাচলের যে পুলিশ স্টেশন ছিল ওখান থেকে অনেক ফোর্স এসে আমাদেরকে মানে খুব প্রপার ওয়েতে নিয়ে গেছে। এমন নয় যে যা হোক করে খুব প্রপার ওয়েতে খুব সিকিউরিটি দিয়ে আমাদেরকে হোটেলে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে দুটো টিমকেই একসাথে নিয়ে যাওয়া হয়েছে। প্যানিক না, জাস্ট একটু জাস্ট হ্যাঁ একটা টাইম একটা টাইমে যখন শোনা হয়েছিল তখন একটু নার্ভাস হয়ে গেছিলো সব প্লেয়াররা, ইনক্লুডিং মি। প্যানিক একটা হ্যাঁ ভেতরের মধ্যে হয় যে হঠাৎ করে এরকম শুনলে, যেটা নর্মালি ইউজুয়ালি হয় সেইটুকুনি, বাট ওরকম কোনো হাইপার হাইপার বা কোনো রকম বড় প্যানিক কিছু হয়নি।
হয়নি। আরেকটা জিনিস বলা হয়েছিল প্লেয়ারদের সবাইকে ফোন না ধরার জন্য, এরকম কিছু সিকিউরিটি রিজনে কিছু মনে হয় বলা হয়েছিল
রিউমার্সের জন্য বলেছিল কিছুক্ষণ অ্যাটলিস্ট এক দু ঘন্টা ফোন যাতে একটু বন্ধ থাকে তাহলে ভালো, ওদের জন্য ভালো, বাট তোমরা ফ্যামিলিতে জানিয়ে দাও যে কি কোনো প্রবলেম নেই, তুমি সেফ আছো, তো এটাই।
অভিষেক, সেই রাতটা, কারণ এয়ারপোর্ট বন্ধ, দিল্লি টিম পৌঁছানোর পর অলরেডি সবাই তখন জানা ছিল যে এয়ারপোর্ট বন্ধ হয়ে গেছে, ফিরতে বাই রোড হবেই, কিন্তু আলটিমেট বন্দে ভারত করে নিয়ে আসা হলো প্লেয়ারদের। তো সেই জার্নিটা, কারণ এক রাত থাকার পর পরের দিন আসতে হয়েছে উনা থেকে।
না, খুবই খুবই ভালো, মানে খুবই সাপোর্ট আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট, ইন্ডিয়ান রেলওয়েজ, তারপরে আপনার বিসিসিআই, তো এরা এত সাপোর্ট করেছে, মানে ফিল হয়নি যে যে একটা কোনো রকম কোনো নীরব, মানে এতটা সেফ ফিল করেছি, লাইক নর্মাল ট্রাভেল করলে যে জিনিসটা হয়।
নেক্সট আইপিএল কবে হবে? শোনা যাচ্ছে সতেরো তারিখ থেকে শুরু হতে পারে।
হ্যাঁ, টুর্নামেন্টটা এখনও অবধি আমাদের কাছে কোনো খবর নেই কখন আইপিএল স্টার্ট হবে, বাট হ্যাঁ, একটা ভালো পজিশনে আমরা ছিলাম। ওই মোমেন্টাম মোমেন্টামটাকেই বজায় রাখার জন্য আর কি, যদি আইপিএল স্টার্ট হয় তো মোমেন্টামটা বজায় রেডি আর কি।
এটা তো জীবনের অন্যরকম অভিজ্ঞতা, খেলোয়াড় জীবনের, কি বলবে?
ভারতবাসী হয়ে খুব প্রাউড ফিল করা উচিত যে ওখানে ওরা নিজেদের নিজেদের জান নিয়ে লড়াই করছে। Thanks to all of Indian army. আর বাড়ি পৌঁছেছি সেফলি, এটা সব থেকে বড় বেশি গুরুত্বপূর্ণ।
ক্যামেরায় কুণালের সাথে হিরণ রায় বর্মন, News eighteen Bangla.
আর নজর রাখতেই হচ্ছে সতেরোই মে থেকে ফের আইপিএল শুরু হতে পারে। হ্যাঁ, ভারত পাক যুদ্ধ আবহে আইপিএল স্থগিত হয়েছিল, তবে সাময়িক স্থগিত হয়েছিল। এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আইপিএল শুরু হতে পারে আবার সতেরোই মে থেকে আবারও আইপিএল শুরু হতে পারে। এই যে ভারত পাক যুদ্ধ আবহ, এতেই আমরা দেখেছিলাম যে স্থগিত হয়ে গিয়েছিল আইপিএল, আবার কবে শুরু হবে তা নিয়ে একটা আশঙ্কা ছিল, সংশয় ছিল, কিন্তু এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আইপিএল শুরু হতে পারে আবার সেভেন্টিন মে থেকে।
अभी तक कोई फैसला नहीं हुआ है। बीसीसीआई के जो ऑफिशियल्स हैं वो सब वर्कआउट कर रहे हैं कि क्या करना है। एक हफ्ते के लिए टाला गया था, अब कल सीज फायर हो गया, इसका जो भी है उस सिचुएशन पर रिव्यू करेंगे। B C C I official, B C C I secretary Saikia साहब सबके संपर्क में है, I P L governing council chairman सबके संपर्क में है, सबसे बात हो रही है फ्रेंचाइजी, तो जल्दी ही पता चल जाएगा कि कब से होगा। लेकिन जल्दी से जल्दी शुरू करने की कोशिश होगी। सब कुछ अभी बीसीसीआई ऑफिशियल लोग कितने वेन्यू पर क्या होगा सब वर्कआउट कर रहे हैं, तो लॉजिस्टिकली भी वर्कआउट कर रहे हैं कैसे क्या हो सकता है।